বাসায় বসে থাকতে আর কতই বা ভালো লাগে, তাই চিন্তা করলাম দুই বন্ধু মিলে একটু ঘুরে আসি টিএসসি থেকে। যেহেতু বাসার কাছেই টিএসসি, তাই কোনো কিছু না ভেবে দুই বন্ধু রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম। সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রেবেলা ঘুম যাওয়া পর্যন্ত সারাটা দিন বাসার মধ্যে এই কাজ করতেছি, ওই কাজ করতেছি, মুরগির সাথে কিছুক্ষণ সময় কাটাচ্ছি, দুই বন্ধু ঝগড়া করতেছি, গল্প করতেছি, এইভাবেই আমাদের সময় কেটে যায়। এত কাজকর্মের মধ্যে আমাদের সময় কাটলেও মাঝে মাঝে মনে হয় বাইরে যেয়ে একটু সময় কাটিয়ে আসি, তাহলে হয়তো বা আরো বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। কে কোথায় থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি বরাবরই যখন এই রাস্তাগুলো দিয়ে যাই টিএসসির দিকে, তখনই আমার মনের মধ্যে অনেক স্মৃতি ভেসে ওঠে। আজকে থেকে দুই বছর আগে যখন কলেজে পড়তাম, তখন কলেজের ছুটির ঘন্টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে এসে এই ভিসি চত্বরে বসতাম। আমরা যখন এই চত্বরে বসতাম তখন আমাদের মনের যত না বলা কথা আছে সবাই একে অপরকে বলতাম এবং চা খেতাম। মানুষ হারায় কিনা আমি জানি না, তবে সত্যি বলতে মানুষ দূরত্ব বজায় রাখতে অনেক বেশি পছন্দ করে। আজকে আপনারা যে হাসি মাখা মুগ্ধকে দেখতে পাচ্ছেন, আজকে থেকে দুই বছর আগে এই মুগ্ধ ছিল অনেক বেশি নরম মনের মানুষ। দুই বছর আগের মুগ্ধকে যখন খুশি হাসানো যেত, যখন খুশি কাঁদানো যেত এবং যখন খুশি অপমান করা যেত। আচ্ছা, সেসব পুরনো কথা বাদ দিই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা দুই বন্ধু মিলে রিক্সা করে চলে আসলাম টিএসসি প্রাঙ্গণে। যেহেতু আজকে আমরা দুই বন্ধু ঘুরতে বের হয়েছি, তাই আজকের সময়টুকু আমাদের দুই বন্ধুর জন্য আমরা একটু উপভোগ করি। তারপর না হয় অন্য কোনো দিন আমার অতীতের কথা বলবো কিংবা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার কলেজের পাশেই ছিল টিএসসি, তাই সময় পেলেই কলেজ শেষ করে টিএসসি এসে চা খেতাম। আসেন এখন দেখাই আপনাদেরকে টিএসসি তে কি কি পাওয়া যায়। টিএসসি তে অনেক ধরনের আপনারা ভাজাভুজি পাবেন। আমরা টিএসসি এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে ভাজাভুজিগুলো দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে, এখানে কি কি আছে জানেন? আলুর চপ, বেগুনি, চিকেন চাপ, মাশরুমের চপ, আরো অনেক কিছু। আপনি যে কোনোই চপ খান না কেন সবগুলোই দশ টাকা করে। আমাদেরকে প্লেটের মধ্যে অনেকগুলো বিভিন্ন ধরনের চপ দেওয়া হয়েছিল। তারা বলে দিয়েছিল আপনারা যে কয়টা পারেন খান, আমরা সেই কয়টারই টাকা নিব। চপ খাওয়া দাওয়া শেষ করে টাকা পরিশোধ করে আমরা চলে গেলাম টিএসসি অডিটোরিয়াম মাঠে। সেখানে যেয়ে দেখলাম বন্যার্তদের জন্য ত্রাণ গ্রহণ করা হচ্ছে। যে যেভাবে নিজের জায়গা থেকে যতটুকু পারতেছে বন্যার্তদের জন্য এগিয়ে আসতেছে। আর এটাই হচ্ছে টিএসসি অডিটোরিয়াম, যেটার মধ্যে ঢাকা ইউনিভার্সিটির যত প্রোগ্রাম আছে সবগুলো এখানে অনুষ্ঠিত হয়। টিএসসি অডিটোরিয়াম থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন চলে যাচ্ছি মেট্রো রেল স্টেশন দেখার জন্য। আমি বা আমার বন্ধু এখন পর্যন্ত কেউই মেট্রো রেলে উঠি নাই, ইনশাল্লাহ একদিন দুইজন মিলেই উঠবো একসাথে। আজকেও আমরা মেট্রো রেলে উঠবো না, শুধুমাত্র স্টেশনটা ঘুরতে যাচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনের গেটের সামনে আমরা চলেই আসলাম। দেখেন প্রতিটা মানুষ কতটা ব্যস্ত, সবাই নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য দৌড়াচ্ছে। আর এইদিকে আমরা দুই বন্ধু এসকেলেটর দিয়ে চলে যাচ্ছিলাম মেট্রো রেল স্টেশনের দোতলায়। মেট্রো রেলে উঠি বা না উঠি, স্টেশন ঘুরতে তো আর কোনো মানা নাই, তাই না? তাই দুই বন্ধু মিলে চলে যাচ্ছে স্টেশন পরিদর্শন করতে। এই তো আমরা মেট্রো রেল স্টেশনের দোতলায় চলে এসেছি। আমরা এখন ঘুরে ঘুরে দেখবো কোথায় কি কি পাওয়া যাচ্ছে বা কোথায় কি কি অবস্থান করছে। তবে সত্যি বলতে মেট্রো রেল স্টেশনের ভেতরের পরিবেশটা অনেক বেশি মনোমুগ্ধকর।
যেহেতু আমরা রাত্রেবেলা হাঁটার জন্য বের হয়েছিলাম, তাই আমাদের কোথাও যাওয়ার জন্য গন্তব্যস্থল ছিল না, তাই আমরা মেট্রো রেলে উঠিনি। তবে এখানে একটা কথা হচ্ছে, মেট্রো রেলে উঠলে নাকি দিনের বেলা অনেক সুন্দর পরিবেশ উপভোগ করা যায় মেট্রো রেলের ভিতর থেকে। এই জন্য রাত্রেবেলা আমরা উঠবো না, ইনশাল্লাহ যদি উঠি দিনের বেলাতেই উঠবো। মোটামুটি মেট্রো রেল স্টেশন ঘোরা শেষ, আমরা মেট্রো রেল স্টেশনের ভিতর থেকে বের হয়ে চলে এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। আমি আজকে প্রায় দুই তিন মাস পর আসলাম সোহরাওয়ার্দী উদ্যান ঘোরার জন্য। ভেতরে ঢুকে দেখি এত সুন্দর পরিবেশ হয়ে গেছে যা বলার বাইরে। সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে বিভিন্ন ধরনের দোকান বসেছে, খাবারও অনেক আইটেম পাওয়া যাচ্ছে। আমি তো দেখে একদম খুশি হয়ে গিয়েছিলাম। যেহেতু আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে কিছু খাওয়ার জন্য আসিনি, একটু বসে দুই বন্ধু গল্প করার জন্য এসেছি, তাই খাওয়ার দিকে লোভ দিলে চলবে না। আমরা এখন গল্প করার জন্য মাঠে বসে পড়বো। এই তো আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে এসে মাঠে বসে পড়েছি এবং দুই বন্ধু গল্প করা শুরু করে দিয়েছি সুখ দুঃখের। আমরা দুই বন্ধু যদি একে অপরকে সঙ্গ না দেই তাহলে তো দুইজনের কাছে দুইজনে দোষী হয়ে যাব। তবে যে যাই বলুক, রাতের সোহরাওয়ার্দী উদ্যান অনেক বেশি সুন্দর। সবাই সবার মতো গান বাজনা করতেছে, গল্প করতেছে, কেউ কেউ আবার খাওয়া দাওয়া করতেছে। ভালোই লাগে রাত্রেবেলা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে গেলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।